এত সকালে গোসল করলে ফ্যান ছাড়লে আবার আরো ঠান্ডা লাগে। চুলগুলা চুলগুলা দুই মিনিটে চুল শুকাবেন।
সব দিক দিয়ে সমস্যা। মাত্র দুই মিনিটে চুল শুকানোর জন্য আজকে বেস্ট কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়ত এই যে একটা আছে বিএনজি, সব থেকে দুইটা
একটা, দুইটা, তিনটা, চারটা। এটা কি এসি মোটর?
চারটা তিন, এই তিনটা এসি motor.
এই যে এসি মোটর কিন্তু সবচেয়ে ভালো Quality, long time service দেয়। যারা বড় বড়
এই আসসালামু আলাইকুম। সামনে যেহেতু শীত এসে পড়ছে, সবার ঘরে একটা হেয়ার ড্রায়ার প্রয়োজন
তো অলরেডি গ্রামে অলরেডি কুয়াশা পড়তেই আছে।
পড়তেই আছে। ঢাকা তো রাত্রে ভোর রাত্রে হালকা হালকা শীত করে, করে যায় তা না।
হ্যাঁ হ্যাঁ,
তো তাদের জন্য কিছু হেয়ার ডাই নিয়ে আসছি, বেস্ট কোয়ালিটির হেয়ার ডাইগুলো। যারা একটু ভালো মানের হেয়ার ডাই চাচ্ছেন, অনেকে সকালে অফিসে যেতে হয়, যারা সরকারি জব করেন অনেকে দেখা যায় সকাল ছয়টা বাজে যেতে হয়, সাতটা বাজে যেতে হয়। এত সকালে গোসল করলে ফ্যান ছাড়লে আবার আরও ঠান্ডা লাগে, চুলগুলা চুলগুলা শুকানোর জন্য কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়।
সব দিক দিয়ে সমস্যা। ওকে,
আপুরা তো মেনলি ছেলেদের চুল তো দুই সেকেন্ডে শুকায় যায়, বাট আপুদের জন্য কিন্তু অনেক শুকাইতে অনেক ঝামেলা।
অল্প, আর মেয়ে আপুদের তো চুল অনেক সময় লাগে।
তাদের জন্য একটা হেয়ার dryer প্রয়োজন। ভালো কোয়ালিটি হেয়ার ড্রাই খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, পাঁচ মাসে ছয় মাসে নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের হেয়ার ড্রাই
মাত্র দুই মিনিটে চুল শুকানোর জন্য আজকে বেস্ট কালেকশন।
দুই মিনিটে চুল শুকাবেন, দ্বিতীয়ত এক বছরের ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টিও আছে আবার।
এই যে sokany hair dry ওয়ারেন্টি নেই, বাট এই sokany hair dryer ওয়ারেন্টি আছে, একটা ব্র্যান্ডেরই ওয়ারেন্টি আছে ওয়ান ইয়ার, অন্য কোনো ব্র্যান্ডের ওয়ান ইয়ার ওয়ারেন্টি নেই।
সাধারণত তো চাইনিজ প্রোডাক্টে ওয়ারেন্টি থাকে না। ও, একটা ব্র্যান্ডেরই কিন্তু ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি আছে। ওকে,
বাট এই ওয়ারেন্টিটাও যেরকম আছে, ওয়ারেন্টিটা দিচ্ছে খালি নষ্ট হয়ে যাওয়ার জন্য না, বা নষ্ট হয়ে বয়ে যাওয়ার জন্য না, এটা কিন্তু মানটা আপনি যখন
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু টপ কয়টা আজকে, কয়টা ব্র্যান্ডের?
এই যে একটা আছে বিএনজি, সব থেকে দুইটা
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা ব্র্যান্ডের, টপ পাঁচটা ব্র্যান্ডের কিন্তু আজকে আমাদের প্রোডাক্ট।
পাঁচটা ব্র্যান্ডের মধ্যে থাকবে, পাঁচটা ব্র্যান্ডের মধ্যে সব থেকে হাই কোয়ালিটি হচ্ছে এই যে তিনটা জ্যামি সব থেকে হাই কোয়ালিটি এটা, তারপরে আছেন ক্যামি এই বিএনজি, তারপরে আছে জ্যামি।
জেমি হাই কোয়ালিটি, এই পাঁচটার ভিতরে হাই কোয়ালিটি হলো sokany, জেমি, বিএনজি আর জেমি। এটা কি এসি মোটর? এই যে এসি মোটর কিন্তু সবচেয়ে ভালো quality, long time service দেয়।
তিন, এই তিনটা এসি motor,
যারা বড় বড় সেলুন পার্লারে, হুম আচ্ছা, এগুলো কিন্তু এসি মোটর।
এই এগুলো এসি মোটর ছাড়া, হ্যাঁ এগুলো এসি মোটর ছাড়া এই তিনটা এসি মোটর।
হ্যাঁ, এগুলো কিন্তু লং টাইম সার্ভিসে পার্লার, বড় বড় সেলুনে কিন্তু এগুলো ইউজ করা হয়।
আর এটা হচ্ছে এই যে এই যে এটা হচ্ছে professional hair dryer five in one, যেটা হচ্ছে দুইটা চিরুনি থাকবে, একটা পুরো মাথা ক্যাপ থাকবে সোনার ব্র্যান্ডের,
সোনার ব্র্যান্ড, মডেল নাম্বার হলো বারো আটষট্টি।
আর দুইটা ক্যাপ থাকবে,
দেখেন এটার সাথে দুইটা চিরুনি, দেখেন ফাইভ ইন ওয়ান, দুইটা চিরুনি মানে ফ্রিতে পেয়ে যাচ্ছেন দুইটা চিরুনি, তো বুঝতে পারতেছেন।
ফাইভ ইন ওয়ান। জি জি। আর আমি প্রথমেই সুকানিটা দেখাচ্ছি, কারণ আমাদের হিট কালেকশন, মানে আট দশ দিন আগে আমি একটা ভিডিও ছাড়ছি, সুকানিটা হিউজ পরিমাণ চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা সোকানি, আচ্ছা আমরা এর আগে অ্যাড্রেসটা জেনে নিই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, ঠিকানা অনুসারে মাল পাঠিয়ে দিব জাস্ট ইমুতে। আর যারা দোকান আসতে চাচ্ছেন তারা কিন্তু দোকান এসে নিতে পারবেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবে।
আর এটার কোয়ালিটি দেখেন কি কি
sokany, এটা মডেল নাম্বার হলো One four zero zero seven, one four zero zero seven.
এই যে এটার সাথে কি কি থাকছে, একটা ফুল মাথা শুকানোর ক্যাপ থাকবে, দুইটা ক্যাপ থাকবে,
চুলটা ভালো মতো শুকানোর জন্য বড় একটা গার্ডার, ছোট গার্ডার, এটা বাতাস কম বেশির জন্য, হ্যাঁ বাতাস কম বেশির জন্য এগুলো গার্ডার দেওয়ার জন্য।
হ্যাঁ জি জি। আর এই যে কালারটা দেখেন, একটা কালারই, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এই পাতা কালার আছে, পাতা কালার,
কালারটা তো এই একটাই কালারই থাকবে না, অরেঞ্জ কালার। আচ্ছা, আরেকটা আছে মানে টিয়া টাইপের কালার নাকি, মানে
টিয়া টাইপের কালার, ওটা স্টকে নাই, ওটা দুই দিন পরে আসবে, আবার দেওয়া যাবে।
আচ্ছা ওটা চাইলে দেওয়া যাবে দুই হাজার ওয়ার্ডের। হ্যাঁ, এটা এসি মোটর।
দুই হাজার ওয়াটের, হ্যাঁ এসি মোটর। আর এটা দৈরা দেখেন না মেশিনটা,
আচ্ছা, এটা তো ওয়েট ভালো ওয়েট,
আর আর এটা বক্স আকারে মনে হয় এটার ওজন হইব না,
না না এটা একদম হালকা, মেশিন মোটর কোয়ালিটি ভালো।
এটা এটা দুইটা যা, এটা দুইটা মিলে যা হবে এটা একটাই তা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, one years warranty, A C motor.
আর এটা কিন্তু গরম বাতাস, ঠান্ডা বাতাস, সব ধরনের বাতাসই বের হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে সুইচটা উপরের দিকে দিলে হয়তো বা গরম বাতাস বেরোবে, নিচের দিকে দিলে ঠান্ডা বাতাস বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আবার অনেক সময় দেখা যায় আপনি হাই কোয়ালিটি গরম বাতাস চাচ্ছেন, এই যে এটা তো গরম বাতাস, জাস্ট এটা আর এটা মনে করেন যে হাই কোয়ালিটি গরম বাতাস বেরোতেছে, আপনি ঠান্ডা বাতাস প্রয়োজন, আপনার সুইচ চেঞ্জ করা লাগবে না, জাস্ট এটা যাতায়াত ধরবেন, এটা যাতায়াত ধরলেই ঠান্ডা বাতাস বেরোবে, এটা যাতায়াত ছেড়ে দিবেন গরম বাতাস বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, গরম ঠান্ডা মিডিয়াম সব ধরনের বাতাস পাবেন। ওকে, উপরের বাটনটা। ওকে,
দেখা যায় আপনি গরম বাতাসই করতেছেন, চেঞ্জ করতে গেলে ঝামেলা হয়ে যাচ্ছে, জাস্ট এটা দেয়।
হুম, আচ্ছা, নিয়ম না জানলে আপনারা কল দিবেন, হ্যাঁ কল দিলে আরো ডিটেলস জানতে পারবেন।
জি জি ওয়ান ইয়ার, এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, তা এটা প্রাইস কত? সতেরোশো পঞ্চাশ। আর ডিসকাউন্ট হবে?
না
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন sokany.
সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে sokany পেয়ে যাচ্ছেন জ্যামি।
তারপর আমরা জেমিটা দেখাই, কারণ ইউজ কালেকশন মোটামুটি।
হ্যাঁ হিউজ কালেকশন, এটা আর খুললাম না, বাট যেরকম দেখা আছে এরকমই পাবেন।
এই যে এসি মোটর, হ্যাঁ এসি মোটর দেওয়া,
এটা প্রফেশনাল হেয়ার ডাই জ্যামি মডেল নাম্বার, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা
এটা হলো সতেরো আশি মডেল নাম্বার, সতেরো আশি জেমের প্রফেশনাল। এটার সাথে একটা গার্ডার, এটার সাথে একটাই গার্ডার পেয়ে যাচ্ছেন।
একটি গাটার, জি একটি গাটার ষোলোশো টাকা।
ওকে, কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু বড় বড় সেলুন পার্লারে ইউজ করা হয়।
তারপরে পেয়ে যাচ্ছেন বিএনজির একত্রিশশো মডেল বত্রিশশো, মানে বক্সের মধ্যে লেখা থাকে একত্রিশশো এবং বত্রিশশো, কিন্তু এটার মডেলটা হচ্ছে একত্রিশশো, হ্যাঁ লেখা আছে একত্রিশশো, বাট এটাতে একত্রিশশো মডেলের মধ্যে পেয়ে যাবেন প্রফেশনাল হেয়ার ডাই, যেটা হচ্ছে এসি মোটর, এটার প্রাইস পাবেন ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকা, জি সেম ব্ল্যাক কালার পাবেন,
বিএনজি একত্রিশশো মডেল, আবার এটার বত্রিশশো হয় এসি মোটর। হুম হুম, একত্রিশশো। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা। কালার তো এরকমই ব্ল্যাক কালারই। আচ্ছা, তারপর আমরা কনফার্ম হওয়ার জন্য আপনার যখন অর্ডারটা কনফার্ম করবেন তখন কালারটা দেখিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
দেখিয়ে দিবে। তারপরে আমরা দেখাবো ফাইভ ইন ওয়ানটা, ফাইভ ইন ওয়ানটা একটু খুলেই দেখা দেখাই, দেখা যায় জি।
সোনার ফাইভ ইন ওয়ান, যেহেতু এটা ফাইভ ইন ওয়ান, পাঁচটা আইটেম পেয়ে যাচ্ছেন একটার সাথে।
এটা কিন্তু এসি মোটর না, হ্যাঁ এসি মোটর ছাড়া।
তো এটা এসি মোটর ছাড়া। আচ্ছা, সোনার ব্র্যান্ডের, এটা হলো বারো আটষট্টি মডেল নাম্বার, বারো আটষট্টি।
এই যে পুরা মাথা শুকানোর জন্য এই যে দুইটা চিরুনি,
সম্পূর্ণ মাথায় আর কি দ্রুত চুল শুকানোর জন্য দুই মিনিটে চুল শুকাবে। চিরুনি দিয়ে চুলটি আস্তে আস্তে কিন্তু চুলটি শুকাতে পারবেন। দুইটা চিরুনি, হ্যাঁ ছোট বড়, আর গাটার কিন্তু ছোট বড় দুইটা গাটার।
দুইটা গাটার, দুইটা দুইটা।
ওকে, তো এটার প্রাইস কত?
এটার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়,
চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু চার হাজার ওয়ার্ডের কিন্তু এই হেয়ার ড্রায়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন
ওকে, তারপর আমরা ক্যামির ব্র্যান্ডের একটু দেখি।
চোদ্দোশো টাকায়।
ক্যামির হলো, এটার মডেল নাম্বার হলো five eight one three, five eight one three. এটা মানে হোয়াইট কালার।
জি, হোয়াইট না ব্ল্যাকই, দেখি একটু খুললাম।
আচ্ছা, ব্ল্যাক হবে। আচ্ছা, এটা হলো এক হাজার ওয়ার্ডের। হ্যাঁ, এক হাজার ওয়ার্ডের।
হ্যাঁ, যেটা হোয়াইট কালার, এটা হোয়াইট কালার।
এগুলো প্রত্যেকটারই কিন্তু গরম ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ, সবগুলো গরম ঠান্ডা।
হ্যাঁ, গরম ঠান্ডা বাতাস পেয়ে যাবেন।
এগুলো ওয়ারেন্টি ছাড়া একটু কম বাজেটের মধ্যে, যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যাদের বাজেট একটু কম, তবে লং লাস্টিং। আর ভিউয়ার্সদের আরেকটু বিধিনিষেধ বলবো, এগুলো আইপিএস বা জেনারেটর ইউজ করবেন না, নর্মালি ইলেকট্রিসিটিতে ইউজ করবেন, লং টাইম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা, ফাইভ এইট ওয়ান থ্রি।
তারপরে পেয়ে যাচ্ছেন আপনার থ্রি ইন ওয়ান, সাথে একটা চিরুনি থাকবে, একটা চিরুনি টাইপের ই থাকবে, আর একটা গাটার থাকবে।
সোনারের আরেকটা মডেল। হুম, দেখেন সোনার ব্র্যান্ডের দেখলাম, সোনার ব্র্যান্ডে দেখলাম চিরুনি সিস্টেম।
থ্রি ইন ওয়ান, এই কালারটাই থাকবে।
হ্যাঁ, এটা দুইটা চিরুনি, three one one.
জি জি, এটা ফাইভ ইন ওয়ান, এটা হলো three in one.
okay,
Three in ওয়ানটা পাওয়া যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এটা মডেল নাম্বার হলো ফাইভ এইট নাকি S N five eight, five eight, চার হাজার পাঁচশো ওয়ার্ডের
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, জাস্ট এতটুকু হবে। জি, screenshot দিয়ে পাঠিয়ে দিবেন। তারপর আছে ক্যামের Two in one, যেটা হচ্ছে গরম ঠান্ডা বাতাস বেরোবে, মডেল নাম্বার তেইশ ছিয়াত্তর।
ক্যামে two in one. Model number হলো তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, তিন হাজার ওয়ার্ডের,
এটা পেয়ে যাবেন অনলি অনলি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো এসি মোটর ছাড়া না?
এটা এসি মোটর ছাড়া। এসি মোটর যেগুলো, এগুলো একটু প্রাইস বেশি, কারণ এসি মোটরটা হলো মোটরটাকে ঠান্ডা রাখবে, নষ্ট হবে না, লং টাইম যাবে।
আচ্ছা, প্রাইস একটু বেশি, লং টাইম সার্ভিস দিবে। কারণ পার্লার বড় বড় সেলুনে কিন্তু সকাল থেকে সেই রাত্র পর্যন্ত তাদের সার্ভিস দিতে হয়, এই কারণে কিন্তু মেশিনগুলো অল টাইমই চালু রাখতে হয়।
এসি মোটরগুলো ইউজ করা হয়।
এই কারণে এসি মোটরটাই বেস্ট।
জি বেস্ট।
আর এগুলোর ভিতরে ছোট আছে, যারা ট্রাভেল করবেন, এখন তো সিজন, উইন্টার সিজন, সব জায়গায় ট্রাভেল করার সিজন।
ওইটাও ভিডিও আছে আমাদের, দেখে নেবেন, আছে সব আছে।
ছোটোগুলো চাইলে বাইরের কাছে ডিসকাস করবেন, যেহেতু এখন স্টক শেষ, এত চাহিদা, ওইগুলো শেষ, এখন আবার সামনে স্টকে আসবে, তখন আপনারা আবার পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু মডেল নাম্বার, ব্র্যান্ড সহ টপ পাঁচটা ব্র্যান্ড দেখাইছি।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন,
যার যে মডেলটা ভালো লাগে একটা স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি।
আল্লাহ হাফিজ।